আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক ও শ্রোতা, দেশে কিংবা বিদেশে, কাছে অথবা দূরে, যারা যেখান থেকে আজকে আমাদেরকে দেখছেন, মাহে রমজান মোবারক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমে এরশাদ করেছেন সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতিন আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ ওয়া সাওম রমাদান। সম্মানিত দর্শক ও শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে হেদায়েতের লক্ষ্যে, মানব জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাস বানানোর জন্য, গোলাম বানানোর জন্যে আমাদেরকে মাহে রমজানের সিয়াম সাধনা করার জন্যে প্রতি বছর আমাদের উপর রোজা ফরজ করেছেন। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনিভাবে ফরজ করা হয়েছিল পূর্ববর্তীদের জন্যে, লাআল্লাকুম তাত্তাকুন। সম্মানিত দর্শক ও শ্রোতা, এখান থেকে আমরা কি বুঝতে পারলাম, কি জানতে পারলাম? এই রোজার ইতিহাস বর্ণনা করা হয়েছে। ইতিহাস বর্ণনা করার কারণ হচ্ছে, কারণ আমরা ধারণা করতে পারি যে রোজা শুধু আমাদের উপর ফরজ করা হয়েছে, এটা একটা কঠিন ব্যাপার। অর্থাৎ কষ্টকে লাঘব করে দেওয়ার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইতিহাস বর্ণনা করেছেন যে এই রোজা শুধু তোমাদের জন্য ফরজ করা হয় নাই, এই সিয়াম পূর্ববর্তীদের জন্য ফরজ ছিল, কিন্তু তাদের সিয়ামের মধ্যে এইরকম সাহারির ব্যবস্থা ছিল না, ইফতারির ব্যবস্থা ছিল না, সেই সিয়ামের মধ্যে লাইলাতুল কদর ছিল না। এটা ব্যতিক্রম শুধু উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহ স্পেশাল বোনাস হিসাবে আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদিকে দান করেছেন। কেন দান করেছেন? লাআল্লাকুম তাত্তাকুন। সিয়ামের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে মুত্তাকি বানানো, অন্তরে খোদা ভীতি অর্জন করা। সেজন্য আল্লাহ পাক সিয়াম আমাদের উপর ফরজ করে দিয়েছে। সিয়াম শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বিরত থাকা। কিন্তু আমরা রোজা থাকি, শুধু উপবাস থাকি। বিশ্বনবী বলেছেন, এমনও রোজাদার আছে তাদের রোজা শুধু উপবাস থাকার সামিল। এই রোজা আল্লাহ পছন্দ করে না, আল্লাহ পর্যন্ত পৌঁছে না। কারণ রোজা রাখে ঠিকই, কিন্তু তার অঙ্গ প্রত্যঙ্গের থেকে, গুনাহ থেকে সে বেঁচে থাকে না। সেজন্য বিরত থাকতে হবে, কুচিন্তা থেকে বিরত থাকতে হবে, চোখের রোজা রাখতে হবে, অর্থাৎ চোখের কুদৃষ্টি থেকে বিরত রাখতে হবে। হাতের রোজা রাখতে হবে, অর্থাৎ হাত দ্বারা যাতে কোনো খারাপ কাজ না হয় সেজন্য হাতকে বিরত রাখতে হবে। অর্থাৎ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর হুকুমের জন্যে নিবেদিত করতে হবে এবং সকল অন্যায় অপরাধ থেকে হান্ড্রেড পার্সেন্ট বিরত থাকার নামই হচ্ছে সিয়াম। সেজন্যে আল্লাহ পাক আমাদেরকে প্রতি বছর একটি মাস সিয়ামের মাস, হাজা শাহরুর রহমা ও হাজা শাহরুল মাগফিরা ও হাজা শাহরুর নাজা, এটা এমন মাস চব্বিশ ঘন্টা রহমতের বারিধারা বর্ষণ হতে থাকে, রহমত বর্ষণ হতে থাকে, লক্ষ লক্ষ কোটি কোটি আল্লাহর বান্দাদেরকে ক্ষমা করে দেওয়া হবে এই মাসে। এই মাসে সাহারির মাস, ইফতারির মাস। সম্মানিত দর্শক ও শ্রোতা, মাহে রমজান এটা এমন একটি মাস, এই মাসে যারা গুনাহ মাপ না নিতে পারবে তারা ধ্বংস হয়ে যাবে। বিশ্বনবী মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারের প্রথম সিঁড়িতে উঠে বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে উঠে বললেন আমিন, তৃতীয় সিঁড়িতে উঠে বললেন আমিন। সাহাবা আজমাইন জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি অন্য সময় এরকম আমিন আমিন বলেন না, আজ আপনি প্রথম বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে বললেন আমিন, তৃতীয় সিঁড়িতে বললেন আমিন। বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ও আমার সাহাবীরা, জিবরাইল এসে আমাকে এইমাত্র জানিয়ে দিল যে যারা মাহে রমজান পেল কিন্তু তারা গুনাহ মাপ নিতে পারল না, তারা ধ্বংস হয়ে যাবে। আমি বলেছি আমিন। জিবরাইল এসে বললেন, যারা পিতামাতা পাইল কিন্তু তাদের খেদমত করলো না, তারা ধ্বংস হয়ে যাবে। বিশ্বনবী বললেন, আমি বললাম আমিন। যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনবে, তার উপরে দুরুদ দুরুদ সালাম পড়বে না, তারা ধ্বংস হয়ে যাবে। সম্মানিত দর্শক ও শ্রোতা, আসুন মাহে রমজানে আমরা ইবাদতের মধ্যে কাটিয়ে দিই, আল্লাহর হক বান্দার হক যথাযথভাবে আমরা পালন করি, তাহলেই সিয়ামের লক্ষ্য এবং উদ্দেশ্য বাস্তবায়ন হবে। আর এই লক্ষ্য এবং উদ্দেশ্য বাস্তবায়ন যারা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া এবং আখিরাতে তাদের কল্যাণ দিবেন। শুধু তাই নয়, রোজাদারদের জন্যে জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের আটটি গেট রয়েছে, তার মধ্যে একটি দরজা স্পেশাল করেছেন, সেই দরজাটির নাম হচ্ছে রাইয়ান। অনেক জান্নাতি মানুষ আল্লাহর বান্দা এই দরজা দিয়ে প্রবেশ করবে, কিন্তু ফেরেশতারা বলবে না, এই দরজা তোমাদের জন্যে না, এই দরজা শুধু আমার রোজাদার বান্দাদের জন্যে, আল্লাহ রোজাদার বান্দাদের জন্য স্পেশাল যে গেট, সেই গেটের নাম হচ্ছে রাইয়ান। সম্মানিত দর্শক শ্রোতা, একটু চিন্তা করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজাদারদের জন্য কত স্পেশাল ব্যবস্থা করে রেখে দিয়েছেন। সম্মানিত দর্শক, আমরা যারা যেখান থেকে শুনছি, আসুন আমরা সিয়াম পালন করি, তাকওয়া অর্জন করি, আল্লাহর সন্তুষ্টি লাভ করি। আজ এ পর্যন্তই, আগামীকাল আবারও মাহে রমজানের গুরুত্ব তাৎপর্য নিয়ে আমি আসব। আমি মুফতি শাহ আলম নূরী, খতিব রাইনখোলা জামে মসজিদ, মিরপুর এক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত।